তো আমার বক্তব্য একটাই, এই credit card এজেন্টদের, তোরা কি হিসাবে তার বাড়িতে গিয়ে তার মা বাবাকে উল্টোপাল্টা বললি? এই ইলিগাল অ্যাক্টিভিটিগুলো বন্ধ করাই আমাদের কাজ, আর বন্ধ করে ছাড়বো একদিন। এদের যে দোকানটা বসিয়ে রেখেছে এরা, এই দোকানটাকে আমরা বন্ধ করব, এটাই আমাদের প্ল্যানিং। যাদের কাছে টাকা আছে দিয়ে দিন, যাদের কাছে টাকা নেই তাহলে ওদের বাপেদের ক্ষমতা নেই টাকা বের করার। কি করবে, কি করবে এরা, আমাকে একটু বলুন তো। আজ আমার মাথাটা না খুবই খারাপ হয়ে আছে, তার কারণ একটাই, মানে আমার চেনা জানা আমার একজন সাবস্ক্রাইবার, সে ফোন করেছিল। আর ফোন করলে নর্মালি আমি যেটা চাই, নাম, ফোন নাম্বার, কোথায় বাড়ি, সাথে ট্রানজাকশান যে কোথায় কি ইউজ করেছে। সে তার সত্যিকারের বিপদেই তার ক্রেডিট কার্ডটা ইউজ করেছিল, আর তার কিছুদিন পরেই তার চাকরিটাও চলে গেছে। আর চাকরিটা চলে যাওয়ার পর সে এখন ক্রেডিট কার্ডের টাকাটা দিচ্ছে না। মিনিমাম 6 থেকে 7 মাস সে মিনিমাম অ্যামাউন্ট দিয়েছে। তো আমার বক্তব্য একটাই, এই credit card এজেন্টদের কীভাবে কোথায় কি ইউজ করেছে টাকাটা, সেটা তো তোরা দেখতে পাচ্ছিস, আর তার কাজ নেই সেটাও তোরা নিশ্চয়ই জেনে গেছিস, কারণ তোরা তো নানা রকম আরবিট্রেশন প্রসেসও করতে চাস। তো আমি তাদেরকে একটা কথা বলি, তোরা কি হিসাবে তার বাড়িতে গিয়ে তার মা বাবাকে উল্টোপাল্টা বললি, সে টাকা দিচ্ছে না কেন, টাকাটা দিতেই হবে, হ্যান ত্যান অনেক কথা বলেছিস তোরা। কেন বললি? বিশ্বাস কর, সে তার নিজের অধিকারটা জানে না বলে, না হলে না তোদেরকে বাড়ি থেকে বেরাতে দিত না। বাড়িতে ঢুকেও গিয়ে বসে পড়ছিস তোরা, টাকা না দিলে যাব না, জোর জুলুম, তালিবানি শাসন চালাচ্ছিস। আরবিআই রুলস ছেড়েই দে, দেশের সংবিধানকেও তোরা মানিস না। আমি একটা কথা বলছি, এই যে আপনারা যা credit card ইউজ করেছেন বিপদে পড়েই, বিপদে পড়ার পর আপনারা একটা জিনিস কেন এটা বুঝতে চান না যে আপনাদের অধিকারটা এবার আপনার জানার সময় চলে এসছে। আপনাদের অধিকারটা আপনাকে জানতে হবে। আপনি যদি আপনার অধিকার নিজে না জানেন তো আপনাকে কেউ বাঁচাতে পারবে না, ওরা আপনাকে এইভাবেই মেন্টালি টর্চার করবে। আরেকটা কথা বলছি আপনাদের, আপনাদের জন্য সংবিধান আছে, আরবিআই আছে, আমাদের মতন কিছু লোক আছে যারা আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করছে।
তো আপনারা যখন দিতে পারছেন না, তো আপনাদের যে আইনত দিকটা আছে সেটাকে ব্যবহার করুন না। কিসের এত ভয় আপনাদের? আপনারা কিছুই জানতে চাইছেন না। এবার একটা কথা বলি, কিছু কিছু আছে যাদের কাছে টাকা থাকতেও দেয় না। আমি একটা কথা বারবার বলছি, আমি বিশেষ করে Debkumar Solution পক্ষ থেকে বলছি, যদি আপনাদের কাছে টাকা থাকে আর আপনারা যদি না দেন, তাদেরকে আমরা কখনো সমর্থন করি না। টাকা থাকলে অবশ্যই টাকা দিয়ে দিন, আর যাদের কাছে নেই তারা না দিলেও কিচ্ছু করতে পারবে না এরা। তাদেরকে বলুন একটা, এই যে হিন্দিতে যেটা বলে আপনি বুঝে নিন, যেটা আমরা বলি, এরকম একটা চুল ছিঁড়ে নিয়ে যান, কিচ্ছু করতে পারবেন না আপনারা। চ্যালেঞ্জ আছে। ওই এজেন্টগুলোতে বলেন যে আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনারা কিসের এত লিগ্যাল অ্যাকশনের হুমকি দেখান ফোন করলেই? দুটো কথা আপনাদের লেগেই আছে। এক, দাদা আপনাদের বাড়িতে লোক যাবে, কারণ তারা ধমকি দেবে, তাই তো? আর একটা কথা যে আপনাদের বাড়িতে লিগ্যাল অ্যাকশনের জন্য চিঠি যাবে। কিসের চিঠি এগুলো? 99% এগুলো ফেক হয়, জেনে রাখুন আপনারা। আর দ্বিতীয়ত আবারও বলছি, আমাদের দেশের পুলিশরা বা পুলিশদের এই টাকা তোলার ব্যাংকের জন্য কোনো অধিকার দেওয়া নেই, তো ওরা এতে আসেও না। সত্যি কথা বলতে আসে, বেঙ্গলের পুলিশরা তো আসেই না, এতটুকু তারা নলেজেবল, তো তাদেরকে নিয়ে কোনো সন্দেহ নেই। তো পুলিশ আপনাদের এই credit card recovery র জন্য আসবেই না। আর হচ্ছে লিগাল যে চিঠি, উফ, এগুলো একদমই ফেক। প্রপার যদি আপনি একটু দেখেন, এগুলো একদমই ফেক থাকে। তাহলে এবার হচ্ছে দুটো জিনিস। এক, যদি খুব ব্যাংক বুঝতেই পারে যে একদম হচ্ছে না, লাস্টে সিভিল কেস করেও দিল, সিভিল কেস করে দিলে কি হবে আমাকে একটু বোঝান তো, কি হবে? কোর্টে যাবেন, কোর্টে গিয়ে 200, 300, 500 টাকা ম্যাক্সিমাম, কোর্টে গেলেন, একটা নতুন ডেট নিয়ে চলে আসবেন একটা উকিল ধরে, ব্যাস শেষ। দিনের পর দিন এটাই চলতে থাকবে। আমি আবার বলছি যে যার বয়স 30, সে আরও 30-35 বছর ধরে এই কেস চলবে, এর জন্য ওরা কেসই করতে চাইছে না।
আর credit card জিনিসটা হচ্ছে সবথেকে বড় মানে ফুদ্দু একটা লোন। তার কারণ হচ্ছে ক্রেডিট কার্ডের কোনো আপনি জিনিসপত্র, ঘর, জমি, যেটাকে সিকিউর লোন বলে, এটা পুরোটাই আনসিকিউর লোন। তো ওরা চাইছে আপনাকে দিতে। আপনারা credit card যারা এখন নেওয়ার জন্য ভাবছেন একদম নেবেন না প্লিজ। আমাদের এয়ারপোর্টে যাবেন, লাউঞ্জ ফ্রি পাবেন। ওফ, কজন যায় আমাদের মতো মধ্যবর্তী লোকজন কজন যায় একটু বলুন তো, কজন যায়? যায় না, খুবই কম। আর আপনারা credit card নেবেন এই কথা ভাবছেন এই সুবিধার জন্য, বা একটা জিনিসপত্র কোনো ইলেকট্রনিক্স আইটেম এসব কিনতে যাবেন, credit card ইউজ করবেন, মাসের শেষে ভাববেন যে স্যালারি আসবে যখন তখন আমি দিয়ে দেবো মাসের শুরুতে, মাসের শেষে ইউজ করলে মাসের শুরুতে দেবো। দেখুন একটা কথা বলছি আপনাদের, এই credit card যে সংস্থাগুলো আছে, ব্যাংক বা এনবিএফসি কোম্পানিগুলো, যাদের 25-30 হাজার টাকা স্যালারি, তাদের 1.5-2 লাখ টাকার কার্ড এর জন্যই দেয় যাতে আপনি তাদের ফাঁদে পড়েন আর ওদের টাকা না দিতে পারেন, ব্যাস শেষ। ওই যে টাকাটা দিতে পারছেন না, এটাই ওরা চায়। আর আপনি সেই ফাঁদেও পড়ুন বেশি বেশি করে, কিছু বলার নেই। এবার একটা কথা বলি আপনাদের, যারা যারা ক্রেডিট কার্ডের টাকা নিয়ে দিতে পারছেন না, ফোন করছে, ফোন করে যে কথাগুলো বললাম ওই কথাগুলো বলছে, বাড়িতে এসছে ধমকি দিচ্ছে, ওদেরকে না আপনার বাড়িতে যখন আসবে, আসার পর আপনি হয়তো বাড়িতে নেই। প্রথমত আরবিআই রুলস হচ্ছে যে যখনই আসবে বাড়িতে আপনাকে ফোন করে আসবে, ফোন করে আসেনি চলুন, বাড়িতে আসলে আপনার মা বাবাকে ধমকি দিচ্ছে, আপনার মা বাবাকে বলুন ভিডিও তুলতে, ভিডিও তুলে নোডাল অফিসারকে মেল করে দিন, যেটা আমি করেছি। উনি ওনার বাড়িতে এসে যখন থ্রেট দিয়েছে, ওনারা কী করেছে, আমাকে ভিডিওটা পাঠিয়েছে। ভিডিওটা আমি কী করেছি, নোডাল অফিসারকে মেল করেছি। এক মাসের একটা টাইম নিয়ে নেব, তারপর আরবিআইকে মেল করব। আর ওনাকে বলেছি এখন একটা টাকাও দিতে না, একটা টাকাও না। আপনার কেসটাকে স্ট্রং করুন, স্ট্রং। ওদের এই বিহেভিয়ারগুলো রেকর্ডিং করুন, রেকর্ডিং করে মেল করুন ব্যাংকে বা এনবিএফসি কোম্পানিতে, বা আমাদেরকে দিন, আমরা ওইগুলোকে শেয়ার করব। সাথে টুইট করুন। তো এদের এই ইলিগাল অ্যাক্টিভিটিগুলো বন্ধ করাই আমাদের কাজ, আর বন্ধ করে ছাড়বো একদিন। এদের যে দোকানটা বসিয়ে রেখেছে এরা, এই দোকানটাকে আমরা বন্ধ করব, এটাই আমাদের প্ল্যানিং। আর করবই, এই ইলিগাল অ্যাক্টিভিটিগুলো বন্ধ করব। আর তার জন্য আপনাদের সাথ দরকার। আপনারা এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে হয় এমন কোনো বন্ধুবান্ধব আছে যারা আপনার এই জানা আছে যে ক্রেডিট কার্ডের তারা টাকা দিতে পারছে না, ডিপ্রেশনে আছে, তাদেরকে এইগুলো শেয়ার করুন।
আবারও বলছি, যাদের কাছে টাকা আছে দিয়ে দিন, যাদের কাছে টাকা নেই সালা ওদের বাপেদের ক্ষমতা নেই টাকা বের করার। কি করবে, কি করবে এরা আমাকে একটু বলুন তো? লিগালি কিচ্ছু করতে পারবে না, চ্যালেঞ্জ আছে আমার। হ্যাঁ, কি করতে পারে? আপনি এটা বলতে পারেন যে আরবিট্রেশন। আরবিট্রেশন কি? আপনি এক জায়গায় কাজ করছেন, সেখানে আপনার 50% স্যালারি আটকাতে পারে। একটা কথা বলুন, যদি আপনি কাজ করছেন, কাজ করে 10-15 হাজার টাকা হয়তো ইনকাম করছেন, 20,000 টাকা ইনকাম করছেন, সংসার চালাচ্ছেন, সেখানে যদি 50% আটকে যায় আপনার প্রবলেম হবে জানি। তা আপনার ধরুন 5টা কার্ড আছে, তারা কি 50% করে করে 5টা কার্ডে আটকাবে? এটা কখনো সম্ভব না, আটকাতে পারবে না। একবারই 50% আটকাবে, তারপর ওখান থেকে সবাইকে ডিভাইড হবে প্রথম। দ্বিতীয়ত আরবিট্রেশন যদি হয়, আরবিট্রেশন যেখানে কাজ করছেন সেই সংস্থার কাছে যদি থাকে, আমি তো বলবো সেই সংস্থার কাজ ছেড়ে দিন। নর্মালি আপনি কী করা শুরু করুন বলুন তো? নর্মাল কাজ, যে টাকা ব্যাংকে আসে না, এবার নে আয়, নিবি আয়, তারপর কিছু করতে পারবি না তোরা। আর আরবিট্রেশন প্রসেস আটকানোরও অনেক ব্যবস্থা আছে। যখনই আরবিট্রেশন পাঠাবে, ওরা সোল আরবিট্রেটার পাঠায়, আপনি তাদেরকে মেল করুন বা লিখিতই চিঠি পাঠান, আপনার কোনো উকিলকে দিয়ে 500 টাকা দিয়ে লিখিয়ে পাঠিয়ে দিন যে এই যে সোল আরবিট্রেটারকে এই ব্যাংক বা এনবিএফসি কোম্পানি যে অ্যারেঞ্জ করেছে, এদের আমি মানছি না। কেন মানছি না? এই সোল আরবিট্রেটার কটা ব্যাংকের হয়ে বলেছে, মানে কটা ব্যাংকের হয়ে আদেশ দিয়েছে আর কটা গ্রাহকের হয়ে আদেশ দিয়েছে যে গ্রাহক ঠিক, এটা লিখিত দিতে বলুন, দেখবেন হয়ে গেল। এইটার জন্য ওরা এবার কি করবে, দৌড়াবে হচ্ছে হাইকোর্টে। ব্যাস, ওইভাবে হাইকোর্টেও যেতে পারে না সহজে, তো টাইম অনেক পেয়ে গেলেন আপনি। এইভাবেই আপনাকে লড়তে হবে, আর কিচ্ছু না। লড়াইটা আপনার, আমরা শুধু পথ দেখাতে পারি। সাহস করে যদি আপনি এই লড়াইতে আসতে পারেন, ব্যাস। এই লড়াইয়ের জন্য আপনার দরকার হচ্ছে অভিজ্ঞতা আর নিজের আইন কি আছে নিজের সেইটা জানার। যেদিনকার আপনি জেনে যাবেন না, বিশেষ করে এই ভিডিওটা দেখার পর, ওরা কিচ্ছু করতে পারবে না আপনাকে, এরকম একটা উখড়াতে পারবে না, যেটাকে আমরা বলি। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনারা কোনো রকম কোনো পরিস্থিতিতে যদি প্রবলেম হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিচ্ছি আমি, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে জানান। কল একটু কম করলেই বেটার, কারণ প্রচুর কল আসে।
যদি আমাদের যদি মনে হয় যে আপনার জেনুইন প্রবলেম আছে, তো আপনাকে আমরা 100% সহায়তা করব, এতটুকু গ্যারান্টি। তো চলুন আমাদের ভিডিও বেশি করে দেখুন কীভাবে কথা বলতে হবে, দেখে এগুলো নিজের অভিজ্ঞতা বাড়িয়ে ওদের সাথে কথা বলুন, ওদের সাথে ডিল করুন। চলুন ভিডিও শেষ করা যাক। নমস্কার।